বাংলাদেশের সন্ন্যাসীর জামিন খারিজ হওয়ার বিষয়ে বর্ধমান জেলা বিজেপি পার্টি অফিসে এক সাংবাদিক সম্মেলন করলেন বিজেপি নেতা রাহুল সিনহা। নতুন বছরেও জামিন মঞ্জুর হলো না বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন খারিজ চট্টগ্রাম আদালতে। গত 25শে নভেম্বর বাংলাদেশে ইসকনের মহাপ্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার করা হয়। রাষ্ট্রদ্রোহ মামলায় গ্রেপ্তার করা হয় সন্ন্যাসীকে। প্রায় এক মাস হতে চললেও প্রভুর জেলবন্দি। আজ ফের শুনানির জন্য চট্টগ্রাম আদালতে তোলা হয় প্রভু চিন্ময় কৃষ্ণ দাসকে। আদালত ফের প্রভুর জামিন খারিজ করে। বাংলাদেশের সন্ন্যাসীর জামিন খারিজ হওয়ার বিষয়ে বৃহস্পতিবার বর্ধমান জেলা বিজেপি পার্টি অফিসে এক সাংবাদিক সম্মেলন করেন বিজেপি নেতা রাহুল সিনহা। তিনি সাংবাদিক সম্মেলনে কি কি বললেন শুনে নেব।
সকলকে এবং আপনাদের ইনস্টিটিউশনেরও সকলকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা নমস্কার জানাচ্ছি এবং তার সাথে সাথে আপনাদের সমস্ত দর্শক বন্ধুদেরও আমার পক্ষ থেকে, দলের পক্ষ থেকে শুভেচ্ছা নমস্কার। দেখুন, আজকে সবচেয়ে যেটা সকালের হতাশাজনক খবর সেটা হচ্ছে বাংলাদেশে চট্টগ্রাম আদালতে চিন্ময় কৃষ্ণ দাসের যে শুনানি হওয়ার কথা ছিল, বহু টালবাহানার পর সেই শুনানি হলেও চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকনের যিনি সন্ন্যাসী তাকে জামিন দেওয়া হয়নি। আমরা আশা করেছিলাম যে নতুন বর্ষে চিন্ময় কৃষ্ণ দাসকে আদালত জামিন দেবে, কিন্তু কি অজ্ঞাত কারণে আমরা জানি না, আদালত এই জামিন মঞ্জুর করেননি, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, হতাশাজনক। এবং আমি যেটা ব্যক্তিগতভাবে মনে করি, যেভাবে বাংলাদেশে মৌলবাদীরা ইসলামিক মৌলবাদের নামে তাণ্ডব চালাচ্ছে, সেই তাণ্ডব থেকে আদালতও দূরে নয় এবং সেই কারণেই বোধ করি আদালত এই জামিন মঞ্জুর করেনি। এই ঘটনা পরিষ্কার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে, বিনা দোষে একজন সন্ন্যাসীকে শুধুমাত্র হিন্দু বা সনাতনী হওয়ার অপরাধে আইনকে গলা চিপে হত্যা করার কাজ বাংলাদেশে যে হচ্ছে, এটা তার একটা বড় নিদর্শন। লাগাতার হামলা এবং ইত্যাদি চলছে। আমি বাংলাদেশ সরকারের কাছে এটাই আবেদন জানাবো আমাদের পক্ষ থেকে যে অবিলম্বে সরকার এই বিষয়ে হস্তক্ষেপ করে চিন্ময় দাস তার জামিন যাতে মঞ্জুর হয়, দ্রুত তার যাতে জেল মুক্তি হয়, তার জন্য উপযুক্ত পদক্ষেপ বাংলাদেশ সরকার গ্রহণ করুক। এটাই ভারতের এবং পশ্চিমবাংলার সমস্ত মানুষের ইচ্ছে। দ্বিতীয় বিষয় যেটা আমার, সেটা হচ্ছে যেভাবে পশ্চিমবাংলায় তৃণমূল আর তৃণমূলের মধ্যে খেয়োখেয়ি।